বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম প্রিয় viewers, back to my channel. আশা করি সবাই ভালো আছেন। আজকে আবার নিয়ে এসেছি বাম্পার অফারে সুতি এ গ্রেডের জমজম থ্রি পিস। আজকে আমরা আছি মাইমুনা থ্রি হাউসে। দেখেন সর্বপ্রথম এটা একটা পার্পেল কালার, পুরো ডিজিটাল প্রিন্ট করা হবে, ব্যাক পার্টে প্রিন্ট করা হবে, হাতা প্রিন্ট করা হবে। আর ওড়নাটা হবে একদম আড়াই হাত বহরে ফুল পাঁচ হাত ওড়না, সেলার হবে সুতি ভয়েল কাপড়। আর আজকে এগুলো অফারে থাকছে আপনাদের জন্য মাত্র ছয়শো পঞ্চাশ টাকা। এগুলো হলো পিওর সুতি এ গ্রেডের জমজম থ্রি পিস। এগুলো থ্রি পিস যে কোনো দোকানে কিনতে যান আপনার কিনতে হবে হাজার পঞ্চাশ টাকা, নয়শো পঞ্চাশ টাকা। আর সেগুলো আজকে মাইমুনা থ্রি হাউস অফারে নিয়ে এসেছে আপনাদের জন্য মাত্র ছয়শো পঞ্চাশ টাকা। অনেকজনের অনুরোধে এই ভিডিওটা নিয়ে আসা। সুতি ভালো কোয়ালিটির থ্রি পিস চাচ্ছিলেন, তাই নিয়ে আলাম সুতি এ গ্রেডের জমজম থ্রি পিস। দেখেন এগুলো হবে পিওর সুতি কাপড়, আর ওড়নাটা হবে আড়াই হাত বহরের ফুল পাঁচ হাত ওড়না। আর এই ভিডিও যাই যেখান থেকে দেখছেন ঠিক সেখান থেকে নিতে পারবেন। যে ড্রেসটা চয়েস হবে শুধু স্ক্রিনশট দিয়ে স্ক্রিনে দেওয়া নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন। আমরা চৌষট্টি জেলায় হোম ডেলিভারি দিয়ে থাকি। ঘরে বসে অর্ডার করবেন, ঘরে বসে ডেলিভারি নেবেন। আর এখানে প্রতারিত হওয়ার কোনো ভয় নেই। ভিডিওতে যা দেখবেন ইনশাল্লাহ ঠিক সেটাই পাবেন এবং ডেলিভারি কাছে দেখে নিয়ে তারপর পেমেন্ট করবেন। মানে ভালো দামে কম, মাইমুনা থ্রি হাউস মানে নিত্য নতুন ডিজাইনের থ্রি পিসের দাম কম, একদম কম দামে সেরা মানের কালেকশন। দেখেন কত সুন্দর, এগুলো হয় পিওর সুতি কাপড়, ডিজিটাল প্রিন্ট করা হবে, ব্যাক পার্ট প্রিন্ট করা হবে, সামনে প্রিন্ট হবে, হাতাতে প্রিন্ট করা হবে। আর ওড়নাগুলো হবে একদম ফুল পাঁচ হাত আড়াই হাত বহরের, সেলার হবে সুতি ভয়েল কাপড়। আর যদি ভিডিওটা ভালো লেগে থাকে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে আরেকজনকে দেখার সুযোগ করে দেবেন। মাইমুনা থ্রি হাউস চাই এরকম অফার প্রাইজের ভিডিও আপনাদেরকে সব সময় দিতে, তাই অবশ্যই সবাই একটু ভিডিওটা শেয়ার করে দেবেন। আর যারা নতুন অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। এই চ্যানেলে সবসময় এরকম অফার প্রাইজের ভিডিও ছাড়া হয়।
আর এগুলো থাকছে পিওর সুতির ভিতরে এ গ্রেডের জমজম থ্রি পিস। এই ভিডিও থেকে যে কোনো থ্রি পিস নেবেন, দাম আসবে মাত্র ছয়শো পঞ্চাশ টাকা। আর আমাদের কিন্তু অফার সীমিত, যাই আগে অর্ডার করবে, ডেলিভারি চার্জটা দিয়ে অর্ডার কনফার্ম করবে, তারা অর্ডারটাই কনফার্ম করা হবে। দেখেন এটা থাকছে একটা হলুদ কালার ভিতরে, দেখেন পুরো জামায় ডিটেল প্রিন্ট করা হবে, ব্যাক পার্ট প্রিন্ট করা হবে। আর ওড়নাটা হবে একদম ফুল পাঁচ হাত আড়াই হাত বহরের, সেলার হবে সুতি ভয়েল কাপড়। এটা থাকছে একটা বেগুনি কালার, দেখেন কত সুন্দর স্টাইপ ডিজাইন হবে, গলাতে ডিজাইন করা হবে। ওড়নাটা হবে একদম ফুল পাঁচ হাত, সেলার হবে সুতি ভয়েল কাপড়। ঘরে বসে মনের মতো থ্রি পিস কিনতে চাইলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। আর আজকে আমরা এগুলো এ গ্রেডের জমজম থ্রি পিস অফারে নিয়ে এসেছি আপনাদের জন্য মাত্র ছয়শো পঞ্চাশ টাকা। অফারটা কিন্তু সীমিত সময়ের জন্য। আর এই ভিডিও যাই যেখান থেকে দেখছেন, যে কোনো গ্রাম, যে কোনো শহর, যে কোনো জেলা, যে কোনো উপজেলা, ইউনিয়ন, ওয়ার্ড, ঠিক সেখান থেকে নিতে পারবেন। আমরা চৌষট্টি জেলায় হোম ডেলিভারি দিয়ে থাকি। ঘরে বসে অর্ডার করবেন, ঘরে বসে ডেলিভারি নেবেন। এখানে প্রতারিত হওয়ার কোনো ভয় নেই। ভিডিওতে যা দেখবেন ইনশাল্লাহ ঠিক সেটাই পাবেন এবং ডেলিভারির কাছে দেখে নিয়ে তারপর পেমেন্ট করবেন। একদম কম দামে সেরা মানের কালেকশন। এগুলো জমজম থ্রি পিস যে কোনো দোকানে কিনতে যান, কিনতে হবে আপনার নয়শো পঞ্চাশ, হাজার পঞ্চাশ। আর সেগুলো থ্রি পিস আজকে মাইমুনা থ্রি হাউস অফারে নিয়ে এসেছে আপনাদের জন্য মাত্র ছয়শো পঞ্চাশ টাকা। অবিশ্বাস্য হলো একদম সত্য, একদম পাইকারি রেট। কেউ দামাদামি করবেন না। যদি ভালো লাগে শুধু স্ক্রিনশট দিয়ে স্ক্রিনে দেওয়া নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপে অতি তাড়াতাড়ি যোগাযোগ করবেন। আমাদের কিন্তু স্টক সীমিত। আর যদি ভিডিও ভালো লেগে থাকে অবশ্যই শেয়ার করে আরেকজনকে দেখার সুযোগ করে দেবেন। মাইমুনা থ্রি হাউস চাই এরকম অফার প্রাইজের ভিডিও আপনাদেরকে সব সময় দিতে। দেখেন এটা থাকছে একটা আরি কাজের থ্রি পিস, পুরো জামায় আরি কাজ করা হবে, রন্না ফুল আরি কাজ করা হবে, ব্যাক পার্টেও কাজ হবে। এটাও থাকছে আজকের ভিডিওতে মাত্র ছয়শো পঞ্চাশ টাকা। দেখেন এটা থাকছে একটা ডিজিটাল প্রিন্টের ভিতর, দেখেন পুরো জামায় ডিজিটাল প্রিন্ট করা হবে, ব্যাক পার্টও প্রিন্ট করা হবে। আর ওড়নাটা হবে একদম ফুল পাঁচ হাত আড়াই হাত বহরের, সেলোয়ার হবে সুতি ভয়েল কাপড়।
এটা থাকছে একটা সুতি জমজমের ভেতর, দেখেন কত সুন্দর ডিজিটাল প্রিন্ট করা হবে, গলাতে ডিজাইন করা হবে। ওড়নাটা হবে একদম ফুল পাঁচ হাত আড়াই হাত বহরের, সেলার হবে সুতি ভয়েল কাপড়। এটা থাকছে একটা ডিজিটাল প্রিন্ট করা, দেখেন কত সুন্দর। এগুলো ভিডিওর চেয়ে বাস্তবে আরও বেশি সুন্দর হবে। আর কাপড়গুলো পিওর সুতি কাপড়। ওড়নাটা হবে একদম আড়াই হাত বহরের পাঁচ হাত ওড়না, সেলোয়ার হবে সুতি ভয়েল কাপড়। মাইমুনা হাউস মানেই অফার। আর আজকে আমরা এগুলো অফারে নিয়ে এসেছি আপনাদের জন্য মাত্র ছয়শো পঞ্চাশ টাকা। তাই আর দেরি না করে অতি তাড়াতাড়ি স্ক্রিনে নাম্বারে অর্ডার দেওয়ার চেষ্টা করবেন। আমাদের কিন্তু স্টক সীমিত, যা আগে অর্ডার করবে, ডেলিভারি চার্জটা দিয়ে অর্ডার কনফার্ম করবে, তারা অর্ডারটাই কনফার্ম করা হবে। যারা আমাদের চ্যানেল থেকে সবসময় থ্রি পিস নেন এবং নিচ্ছেন তারা বুঝবেন মাইমুনা হাউস কী দিয়ে থাকে। তাই অতি তাড়াতাড়ি যোগাযোগ করার চেষ্টা করবেন, কারণ পরে অনেকজন থ্রি পিস পান না। এটা থাকছে আজকের ভিডিওর লাস্ট কালেকশন। এতক্ষণ মনোযোগ সহকারে ভিডিও দেখার জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। আবার দেখা হবে নতুন কোনো একটা ভিডিওতে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।